আমার বর না ওনার বর?
আপনার বর, মানে বর বোঝেন না, আপনি জামাই, হাজবেন্ড।
ও। হুম, এই তো বুঝতে পারছেন। পিটাবে না, আমার বর অনেক ভালো। দেখবে আর হাসবে। কি যে করে আমি তো নিজেই জানি। ঘাস কাটে। সামনে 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 আনা যাবে না।
সামনে আনেন, সমস্যা নাই। দেখি।
না না না, দেখান যাবে না। সব জায়গার ঘাস কাটে। আমাদের ছাগল আছে তো অনেক, ছাগলের জন্য ঘাস কাটে।
কেন, তোমার বরকে নিয়ে কি আমি পালাবো?
পালাতে তো। না, নাম বলা যাবে না।
पर्दे में रहने दो, पर्दा न हटाओ।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস সবাই স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা লাইক করে দিবেন।
আচ্ছা, বুঝলাম বুঝলাম এখন।
সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জেনে যাবে ভাই।
আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। আচ্ছা বুঝলাম বুঝলাম, এখন রিলেশন আছে যদি কেউ জেনে যায়। একদম একদম ঠিক কথা বলছেন।
<laughs>
সবাই এখানে যারা আছেন সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই।
টেনশন করেন না, 3-4 মাস পরে দেখাই দিব।
3-4 মাস পরে যদি বাচ্চা না থাকি আমরা তখন কারে দেখাইবেন বলেন?
কেন বাঁচবেন না, দোয়া করি তো আপনাদের জন্য। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়া ঘুমান। অবশ্যই, একটু এখনই ঘুমিয়ে যাব আমরা সবাই। তেমনি 3-4 মাস পরে বিয়ে, আমরা নিমন্ত্রণ পাবো তো? এটা কোনো কথা জিজু? আপনি একমাত্র জিজু, আপনি যদি নিমন্ত্রণ না পান
আপনি যদি নিমন্ত্রণ না।
বিয়েটা হবে কেমনে বলেন?
ও।